সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। নতুন আরেকটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানাই। আজকে আপনাদের অনেক মজার একটি dessert receipe করে দেখাবো। এখন যেহেতু গরম, খালি মন চায় ঠান্ডা কিছু খেতে, তাই না? ঘরের থাকা সামান্য উপকরণ দিয়ে আপনি কিভাবে এত মজার একটা ডেজার্ট তৈরি করে ফেলবেন সেই রেসিপিটি আজ আপনাদের করে দেখাবো। হ্যাঁ, আজ আপনাদের আমি সাবু দিয়ে একটি dessert receipe করে দেখাবো, যেটা অনেক স্বাস্থ্যসম্মত এবং বাচ্চাদের জন্য অনেক ভালো, অনেক হেলদি একটি খাবার। ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে এই ডেজার্টটি আপনি তৈরি করে নিতে পারবেন খুব নিমেষেই। তো ঠিক আছে, যারা ইউটিউব চ্যানেল থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, অবশ্যই পেজটি ফলো করে পাশে থাকবেন, তাহলে এমন মজার মজার রেসিপি চলে যাবে আপনাদের কাছে। তো রেসিপিটি শুরু করি। আমি এখানে চুলায় পানি বসিয়ে দিয়েছি প্রায় আধ ঘন্টা আগে। পানিটা যখন আমার হয়ে আসবে তখন আমি এক বাটি পরিমাণ সাবু সেখানে অ্যাড করে দেব। সাবুটাকে অনবরত এভাবে নাড়তে হবে, সাবুটাকে রেখে দেওয়া যাবে না, তাহলে হবে কি সাবুটা লেগে যাবে। তো আমি এটাকে নেড়ে নিব খুব ভালোভাবে। আর আমার সাবুগুলো যতক্ষণ ফুটবে না ঠিক ততক্ষণই আমি এটাকে নাড়াচাড়া করব। তো দেখুন, এই যে আমার সাবু একেবারে ফুটে গিয়েছে আর কেমন একেবারে একটুকু দানা দানা নাই। এটাকে এখন আমি চুলা থেকে নামিয়ে একটা স্ট্যান্ডে রেখে পানি দিয়ে ধুয়ে নেব। তাই দেখুন, সাবুগুলো ধোয়ার পর কি সুন্দর চিকচিক করছে, মনে হচ্ছে মুক্তা পাথর। এভাবে ধুয়ে নিতে হবে। তারপর আমি চুলায় এক লিটার পরিমাণ দুধ দিয়ে দিয়েছি। দুধটাতে আমি এখনও চুলায় জালটাকে জ্বালিয়ে দেইনি। এ পর্যায়ে আমি এখানে কিছু, আপনি এক চামচ দিতে পারেন, আমি আধা চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার অ্যাড করে দিয়েছি। জাস্ট দুধটা একটু ক্রিমি হবে আর একটু ঘন হয়ে যাবে। এ পর্যায়ে আমি কনডেন্স মিল্ক ইউজ করেছি, আপনি চাইলে চিনি অ্যাড করতে পারেন। আমি চিনির পরিবর্তে কনডেন্স মিল্ক করেছি, আপনি কনডেন্স মিল্কটা স্কিপ করতে পারেন। আর কনডেন্স মিল্কটা দিলে এখানে চিনিটা অ্যাড করবেন না। তবে আপনি যদি মিষ্টিটা বেশি খেতে চান তাহলে দুই থেকে তিন চামচ চা চামচ দিয়ে চিনি অ্যাড করবেন। দিয়ে এটাকে অনবরত নাড়ে যখন এটা ঘন হয়ে আসবে ঠিক এরকম, তখন এখানে আমার ধুয়ে রাখা সাবুগুলোকে আমি অ্যাড করে দেব। দিয়ে এটাকে সুন্দরভাবে নেড়ে চেড়ে দেব আস্তে আস্তে। এভাবে নাড়তে হবে আস্তে আস্তে। এ পর্যায়ে আমি এখানে এক চামচ পরিমাণ গুঁড়ো দুধ দিয়ে দিয়েছি। গুঁড়ো দুধ না দিলেও সমস্যা নাই, তবে জাস্ট টেস্টটাকে বাড়ানোর জন্য দিলে একটু ভালো হয়।
আর এখন আমি ঠিক এরকমই হালকা হালকা দুধ থাকা, মানে দুধটাকে বেশি ঘন করা যাবে না, ঘন করলে সাবুটা অনেক গাঢ় হয়ে যাবে, তখন ডেজার্টটা খেতে ভালো লাগবে না। ঠিক এইভাবেই সাবুটাকে নামিয়ে নেওয়ার চেষ্টা করবেন, কারণ সাবু যখন ঠান্ডা হবে তখন সাবুটা অনেক ঘন হয়ে যায়, তাই একটু পাতলা থাকা অবস্থায় এটাকে নামিয়ে ফেলতে হবে। তারপর আমি এটাকে ফ্রিজে রেখে এক ঘন্টা পর সার্ভ করব। তো আমি এটা ওয়ান টাইম নিয়ে নিয়েছি গ্লাস, আমি আমার গেস্টদের জন্য। এখানে আমি একটু রুহ আফজা অ্যাড করব, জাস্ট একটা সুন্দর ফ্লেভারের জন্য। আপনারা যদি ফ্লেভারটাকে নিতে না পারেন তাহলে এটাকে স্কিপ করতে পারেন। তো আমি এখানে রুহ আফজাগুলো জাস্ট একটু অ্যাড করে দিলাম, একটা দেখা সৌন্দর্য একটু আকর্ষণ হবে। তারপর সাবুদানা অ্যাড করলাম। তো যারা যারা আমার রেসিপিটি দেখছেন অবশ্যই ইউটিউব চ্যানেল থেকে আমাকে একটু সাবস্ক্রাইব করবেন। একে একে আমি সবগুলো গ্লাসেই সাবুদানাটাকে সার্ভ করে দিলাম। তারপর আমি কিছু বানানা স্লাইস করে নিয়েছিলাম, অর্থাৎ কলা। আপনারা চাইলে এটাকে আঙ্গুর বা আপেলও দিতে পারেন, ফ্রুটস না থাকলেও সমস্যা নেই। দিয়ে দিয়েছি। তারপর আমি এখানে আবারও কিছু সাবুদানা অ্যাড করে দেব। অবশ্যই রেসিপিটি বাসায় ট্রাই করবেন, ভীষণ মজা এই গরমে। আর বাচ্চাদের জন্য তো বলাই যায় না, অনেক পুষ্টিকর একটি খাবার, সেটা আমরা সবাই জানি। তারপর আমি কিছু কলার স্লাইস আবারও অ্যাড করে দিলাম। দেন শেষে আমি এখানে দু একটা কিশমিশও অ্যাড করে দেব। তারপর আমি এখানে ম্যাঙ্গো ফ্লেভারের একটা ice cream অ্যাড করব। আপনারা চাইলে ভ্যানিলাটাও দিতে পারেন, তবে চকলেটিটা দিয়ে খেতে যাবেন না, চকলেটিটা দিয়ে খেতে গেলে এটা টেস্ট পাবেন না। তো সবশেষে আমার ice cream অ্যাড হয়ে গেল। তো রেসিপিটি কেমন লাগলো বন্ধুরা, যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে, লাইক দিয়ে, একটা কমেন্ট দিয়ে জানাবেন। আর অবশ্যই ট্রাই করবেন। ততদিনে সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ। আবারও দেখা হবে নতুন কোনো পর্বে।